আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বরাবরের মতো আমি আজকে হাজির হয়ে গেলাম আব্দুল আজিজ, আর আপনারা দেখছেন Online Seba AtoZ YouTube channel. বন্ধুরা, এবছর অনেকেই নতুন ভোটার হয়েছেন এবং ভোটার আইডি কার্ড ডাউনলোডের সময় অনেকেই একটা সমস্যার সম্মুখীন হয়েছেন। বন্ধুরা, এটা হচ্ছে ভোটার স্লিপ, আর এরকম একটা ফর্ম নম্বর বা ভোটার স্লিপ আপনারা পেয়ে থাকছেন। বন্ধুরা, যখন এই ভোটার আইডি আপনারা অনলাইনে ডাউনলোড করতে যাচ্ছেন তখন কিন্তু একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন। অপ্রত্যাশিত ভুলের কারণে আপনাদের ভোটার আইডি কার্ডটি দেওয়া হচ্ছে না। বন্ধুরা, এই সমস্যার সমাধান আমি নিয়ে এসেছি, আপনাদের এখনই আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি।
বন্ধুরা, আমাদের নতুন যে nid কার্ড, এটা বের করতে হলে সর্বপ্রথম আমাদের গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। এখন সার্চ অপশনে গিয়ে লিখব NIDW বা nid bd, যে কোনো একটা লিখে দিলেই হচ্ছে। বন্ধুরা, এখন আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন nidw.gov.bd, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের যে বা নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েব অ্যাড্রেসটি এখানে শো করছে। তো আমরা এটার উপর ক্লিক করে দিব। এখন একটু জুম করে দেখাই। দেখতে পাচ্ছেন nid online service, এটার উপর ক্লিক করে দিন। এখন দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন, এই রেজিস্টার করুনের উপর ক্লিক করে দিবেন। এখন এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বরটি দিতে হবে। আপনাদের মোবাইলে কিন্তু অনেকের জাতীয় পরিচয়পত্র নম্বর চলে আসে SMS-এ, আবার অনেকের কাছে কিন্তু SMS যায় না বা অনেকের মোবাইলে SMS যায় না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফর্ম নাম্বার দিয়ে আপনার nid কার্ডটি ডাউনলোড করতে হবে। এখন আমরা ফর্ম নাম্বার দিয়ে ট্রাই করব, কেমন? দর্শক বন্ধুরা, আমরা এখানে ফর্ম নম্বর দিয়েছি এবং জন্ম তারিখটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখতে পাবেন ঝাপসা করে একটা কোড দেওয়া আছে। এই কোডটি হুবহু আপনারা এই ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, এই লেখাটির উপর ক্লিক করে এখানে আপনারা লিখে দিবেন। লেখার পরে এই যে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিটের উপর ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এরকম একটা লেখা আপনাদের সামনে কিন্তু শো করে। তো এই লেখাটি কিভাবে আপনারা সমস্যার সমাধান করবেন, এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে আমি এখন একটি উপায় বলে দেব। তো ইনশাল্লাহ আমি আশা করছি এই ভিডিওটি দেখার পরে আর আপনাদের এই সমস্যা হবে না। আপনাদের এখন আমি বলে দিই, এই যে ফর্ম নাম্বারটি দিয়েছেন, এই ফর্ম নাম্বারটির বাম পাশে অর্থাৎ শুরুর দিকে বড় হাতের NIDFN, কোনো স্পেস দিবেন না এখানে। তো এইভাবে দিয়ে তারপরে আপনি ক্যাপচাটি আবার আপনাকে যে পূরণ করতে হচ্ছে, আমার যেহেতু আমার একবার রিলোড নিয়েছে সেজন্য ক্যাপচাটি পূরণ করে আবার আমি সাবমিট দিয়ে দিচ্ছি। সাবমিট করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আমাদের আর সেই লেখাটি আসেনি, এখানে এসেছে অ্যাকাউন্ট রেজিস্টার করার কথা। তো আমরা এখানে বহাল করে দিলাম। দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা চাচ্ছে। তো এবার হচ্ছে আপনার আগের মতোই নিয়ম, যেভাবে আপনারা nid কার্ড ডাউনলোড করেন, বিভাগ নির্বাচন করে জেলা, উপজেলা, স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা দিয়ে পরবর্তী ধাপ অনুসরণ করে যা যা চাইবে তাই তাই দিয়ে আপনারা আপনার nid কার্ডটি ডাউনলোড করবেন। আমি ফুল প্রসেস আর এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ এর আগের আমার অনেক ভিডিও আছে এই রিলেটেড যে কিভাবে আপনি nid কার্ড ডাউনলোড করবেন। তো আশা করি আপনারা সেই সমস্ত ভিডিও দেখে বা আপনারা জানেন ইতিমধ্যে কিভাবে nid কার্ড ডাউনলোড করতে হয়। তাই আজকের এই ভিডিও আমি এতটুকুই আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।